থাকবো নাকো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ঘুরছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে লাখে লাখে, কিসের আশায় করছে তারা মরণ বরণ যন্ত্রণাকে। হাউই চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অসীমপুরে, শুনব আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আসছে তেড়ে। পাতাল ফেড়ে নামব নিচে, উঠব আমি আকাশ আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুড়ে। প্রিয় নেটিজেন, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম প্রায় শতাব্দী বছর আগে কিভাবে জানতেন যে আমরা এই আধুনিকতার ছোঁয়ায় নিজেকে অতি আধুনিক করে গড়ে তুলতে পারব। মোবাইল, কম্পিউটার, উড়োজাহাজ এর মতো বিষয় তিনি কিভাবে তার কবিতায় কল্প।